মাননীয় বিচারক মণ্ডলী ও উপস্থিত সবাইকে প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের শ্রুতি নাটক Prohor Holo Shesh। নাটক বসন্ত ভট্টাচার্য, নির্দেশনা স্বপ্না দাস পোদ্দার, আবহ কাকুলি মাঝি, অভিনয়ে মলিনা অনুপমা দাসোত, নিতা স্বপ্না দাস পোদ্দার, পল্লবী কাকুলি মাঝি ও রূপালী পূজা দাস। শুরু করছি শ্রুতি নাটক Prohor Holo Shesh।
নতুন বৌমা, ও নতুন বৌমা, একবার এদিকে এসো, শিগগিরই দেখে যাও কি সব অলক্ষণে কাণ্ড হয়েছে। হায় অদৃষ্ট, এসব আমি কি দেখছি? তোমাদের খাটে গুটি মেরে কে যেন শুয়ে আছে।
কি হলো মলিনা পিসি, অমন হাঁক চিৎকার করলে কেন? হয়েছেটা কি?
একবার এসে দেখো না। এসো এসো, শোবার ঘরে এসো।
মনে হচ্ছে সেই পাগলিটা আবার এসেছে। কই পিসি, কিছু তো দেখতে পাচ্ছি না, ঘর তো ফাঁকা।
ফাঁকা? একবার খাটের বিছানাটার দিকে তাকাও, দেখো চাদর মুড়ি দিয়ে কে শুয়ে আছে।
ও মা গো, এই কি, এই খাটের উপর চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। এই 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 কে এখানে? এই শিগগির ওঠো, ওঠো, ওঠো বলছি, ওঠো।
আহ, ঘুমোচ্ছি তো, ডাকছো কেন? যাও যাও, আর আমায় ডাকবে না, যাও তো।
শোনো কথা, যার শিল তার নোড়া, তারই ভাঙে দাঁতের গোড়া।
আচ্ছা দেখাচ্ছি তোমায়, এই দরজার খিলটা নিয়ে আসছি।
হ্যাঁ গো মেয়ে, ওঠো, উঠে পড়ো, একেবারে এসে বিছানায় শুয়ে পড়েছো যে, ওঠো।
কেন উঠবো? এটা তো আমার খাট, আমার লেপ, তোষক, বালিশ, সব সব আমার। হ্যাঁ, সব আমার।
ওঠেনি, আবার বক বক করছে।
শোনো শোনো, কি সব বলছে গো, নিজেই শোনো।
কি বলছে? এই মেয়ে, আবার কি বলছো? না না, আর কোনো কথা নয়, ওঠো ওঠো শিগগিরই, নয়তো না এই খিলের বাড়ি পড়বে। ওঠো বলছি, ওঠো।
কেন উঠবো? এই ঘরের সব কিছুই তো আমার।
হ্যাঁ, সব তোমার বাবার।
হ্যাঁ, বাবারই তো, বিয়েতে বাবাই তো সব দিয়েছিল। তুমি জানো না, কিচ্ছু জানো না, কিচ্ছু জানো না।
এবার এবার কিন্তু দু ঘা চড়িয়ে দেব।
দাও না দাও, তোমার কত হিম্মত দেখবো।
হ্যাঁ তবে রে।
ও মা, মা গো, আমায় মেরে ফেলবে গো, বাঁচাও আমাকে, বাঁচাও।
আহ, নতুন বৌমা থামো, ওভাবে হবে না, ওকে বুঝিয়ে সুঝিয়ে বিছানা ছাড়াতে হবে। তুমি অন্য কাজে যাও, দেখছি আমি কি করা যায়।
ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাও। কি গো মেয়ে, কি নাম তোমার? বলো, আমায় বলো, কোনো ভয় নেই তোমার, বলো তোমার নাম বলো।
আমায় আমায় মারবে না তো?
না না, মারবো কেন?
বকবে না তো?
ওহো, কেউ তোমায় বকবে না।
খেতে দেবে?
হ্যাঁ খেতে দেব।
জানো, সকাল থেকে আমি চাও খাইনি। আগে সকালবেলা বাবা আমায় ঘুম থেকে তুলে ঠাকুর প্রণাম করিয়ে গান শেখাতে বসতো। তারপর তার তারপর অনেকক্ষণ বাদে আমার মা বাবাকে আর আমাকে এসে চা দিত। এখন কেউ কেউ কিচ্ছু দেয় না গো, কেউ কিচ্ছু দেয় না।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমায় চা দেব। নাও বিছানা থেকে উঠে এই চেয়ারটায় বসো তো। কিন্তু তোমার নামটা তো জানি না, কি বলে তোমায় ডাকবো?
আমার নাম আমার নাম পল্লবী। বাবা ডাকতো পুলু সোনা, আর মা মা ডাকতো মিষ্টু। আর একজন সে ডাকতো my sweet heart. এবার এবার বলো না, তুমি আমায় কি বলে ডাকবে?
আমি আমি তোমায় মামুনি বলে ডাকবো। কি, আমার ডাকটা ভালো না?
হুম, খুব ভালো। মা মনি। আমি আমি এখন মামনি মামনি মামনি। কই গো, চা দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা, তোমায় আমি কি বলে ডাকবো?
আমায় আমায় তুমি মলিমাসি বলে ডাকবে।
মলি মাসি। জানো মলি মাসি, এ বাড়ির সবাই না পাগল। হ্যাঁ, সব সময় খালি ভুল ভুল কথা বলে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এবার এসে এই চেয়ারটাতে বসো তো, তারপর তোমার কথা শুনবো। এ এই তো, এই তো লক্ষ্মী মেয়ে।
জানো মলি মাসি, এই খাটটা না দোকানে আমি পছন্দ করে বাপিকে বলেছিলাম, বাপি তাই কিনে আমার বিয়েতে দিয়েছিল। বলো, খাটটা খুব সুন্দর না?
হ্যাঁ, তোমার বাপি দিয়েছে, ভালো তো হবেই।
আমার বাপিকে তুমি চেনো? হ্যাঁ, আমার বাপি কিন্তু খুব খুব ভালো গান করে। রেডিও, টিভি, সিনেমা, তারপর রেকর্ডে কত ভালো ভালো গান আছে বাপির। সবাই বাপিকে চেনে, কত ভালোবাসে।
যাবে তোমার বাপির কাছে? যাবে?
বাপি কোথায় থাকে?
কেন, তোমাদের বাড়ি?
পাগল, তুমি একটা আস্ত পাগল। বাড়িতে বাপি আছে নাকি? বাপি তো বাপি তো ওই আকাশে তারা হয়ে গেছে। জানো জানো মলি মাসি, রোজ রাতে আমি আমি সেই তারাটাকে চিনতে পারি, চিনতে পারি। তখন তখন বাতাসেও বাপির গান শুনতে পাই। আমার বাপি বলে, বুলু সোনা ভালো আছো তো? তখন তখন আমিও আমিও হাত নেড়ে নেড়ে বলি, হাত নেড়ে বলি, এই দেখো দেখো বাপি, আমি আমি কত ভালো আছি, আমি কত ভালো আছি।
কি হলো পিসি, এখনো সেই আদিক্ষেতা চলছে? ঘর ধরে তাড়াতে পারোনি? আই আই, তুই যাবি না? আমি সত্যি সত্যি খিল ধরবো।
বারে চা দেবে না? দাও। খোকা ঘুমোলো, বর্গি এলো, বুলবুলিতে ধান খে। বুলবুলি নেই, আবার আমার খোকাও নেই। কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
আবার কি হলো? হাত তালি দিচ্ছ কেন?
তুমি তুমি কে গো? কোথায় থাকো?
অত কথায় কাজ নেই বাপু, এবার তুমি এসো।
বারে, চা খাবো না? তুমি কি গো?
ঠিক আছে ঠিক আছে, চুপচাপ চা খেয়ে সোজা বাড়ি ছেড়ে চলে যাবে, সেই কথাটা মনে রাখবে। আর কিন্তু মুখে বলবো না, মনে থাকে যেন।
মনে থাকবে, থাকবে, থাকবে গো, মনে থাকবে।
ওই যে ওই যে চা এসে গেছে, চটপট খেয়ে নাও।
দাও দাও, চা দাও, চা দাও।
ধরো ধরো, শক্ত করে কাপটা ধরো, পড়ে যাবে যে। হ্যাঁ গো মেয়ে, শোনো, চা খেয়ে আমার সঙ্গে যাবে, কেমন?
কোথায় যাবো গো?
আমার সঙ্গে, আমার বাড়ি।
তোমার বাড়ি? কেন? এটাই তো আমার বাড়ি, এখানেই থাকবো, এটা এটাই আমার বাড়ি।
ও বাবা, এ যে আবার গো ধরছে।
শোনো মলি মাসি, শোনো একটা কথা, কাউকে কিন্তু কিচ্ছু বলতে পারবে না। হ্যাঁ
না না, কাউকে কিচ্ছু বলবো না।
জানো মলি মাসি, আমার পুপু সোনাকে না রোজ আমি কাজলের টিপ পরাতাম। হ্যাঁ, টিপ পরাতাম, কপালে টিপ এঁকে বাঁদিকের কপালে একটু কাজলের ছোঁয়া লাগাতাম, যাতে কেউ নজর দিতে না পারে। হ্যাঁ, তারপর হাতের আঙুলে যে যেটুকু কাজল লেগে থাকতো ওই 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 দেওয়ালে টিপে লাগিয়ে দিতাম। কি মজা, কি মজা, কি মজা।
তোমার চা খাওয়া হয়েছে? দাও কাপটা দাও। আর শোনো, একদম চুপচাপ বসে থাকবে, নড়াচড়া করবে না, কেমন? আমি একটু আসছি।
এবার এবার আমিও আসি, হ্যাঁ আমিও আসি। কত বেলা হয়ে গেল, পুপুকে কিচ্ছু খাওয়ানো হয়নি, ওকে ওকে তো দুধ খাওয়াতে হবে। পুপু সোনা, পুপু সোনা, ওঠো, দুধটা খেয়ে নেবে। কত বেলা হয়ে গেল। ও মা, পুপু পুপু নড়ছে না, সাড়া দিচ্ছে না, না না না, এ বাড়িতে আর থাকবো না, আর থাকবো না, বাবার কাছে যাব। বাবা, বাবা, বাবা।
এবার কিন্তু আমার সঙ্গে যেতে হবে মেয়ে। ও মা, নেই তো এখানে, কোথায় গেল? নতুন বৌমা, ও নতুন বৌমা, একবার এদিকে এসো, দেখো সে নেই। আর আর আমার হাত ব্যাগটা নিয়ে ভেগেছে।
দেখো পিসি, আরো কি কি নিয়ে ভেগে গেছে। হুম, যত সব উৎপাত, উৎপাত আমার ঘরে, কি জানি আর কি নিয়ে ভেগেছে।
না গো না, সে তোমার কিছু নেয়নি, শুধু আমার ওই হাত ব্যাগটা নিয়ে গেছে। শোনো গো নতুন বৌমা, আমি এখন যাই, দেখি যদি পথে ওকে ধরতে পারি। অন্য কিছু নয় গো, ওই হাত ব্যাগটা, ওই হাত ব্যাগটা আমার মেয়ে কিনে দিয়েছিল, ওটা আমার বড় পছন্দের ব্যাগ ছিল।
এ এ এ কোন রাস্তায় এলাম রে বাবা, শুধু লোক আর গাড়ি। উম, উম, না না, এ এটা তো খেদুয়া পার্ক নয়, এ এটা এটা দর্জি পাড়া পার্ক।
এই এই, এখানে কি করছো? এসো, এদিকে এসো, জলদি এসো।
কাকে বলছো গো?
তোমাকে, স্যার তোমাকে বলছি, কোথায় যাচ্ছ?
খেদুয়া পার্ক।
ওখানে কে আছে?
আমার বর আছে।
<laughs> বেকুব জানানা, আরে তোমার বর তো আমার ঘরে বসে আছে।
তোমার ঘরে বসে আছে?
হ্যাঁ।
কেন?
হ্যাঁ হ্যাঁ, ও তো রোজ দিন আমার ঘরে আসে, খানা পিনা করে, নিয়ে যায়, ফির উঠে চলে যায়।
সত্যি বলছো?
হ্যাঁ, চলো না, চলো আমার সঙ্গে চলো, আপনা আঁখেতে সব দেখতে পাবে।
আমার খেতে দেবে?
হ্যাঁ হ্যাঁ, খেতে দিবে, সকালে নাস্তা দিবে, তোমাকে সাজবার সোনো পাউডার ক্রিম দিবে। হ্যাঁ, সব সব চিজ পাবে, তুমি রানী সেজে থাকবে।
আমার বর তখন কি করবে?
বহুত প্যার করবে, রানী বলে তোমায় ডাকবে।
ধ্যাৎ, যত সব মিথ্যে কথা বলছো। ছেলেটা ছেলেটা মরে যাবার পর আমার সঙ্গে ভালো করে কথাই বলতো না। আমি অলক্ষী, অপয়া, বাড়ির দরজা বন্ধ করে দিল। তখন কোথায় যাব? রাস্তায় রাস্তায় ঘুরছি আর ঘুরছি। বুবু, বুবু,
হায় রাম হায় রাম, বোকা মেয়ে সড়ক পর কাজে। চুপ যাও চুপ যাও, চলো हमारे সাথ। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
আই I, কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও বলছি।
এই এই, তুমি কে আছো? কেন ঝামেলা পাকাচ্ছ? কাজে যাও, কাজে যাও।
চুপ, এটাই এখন আমার কাজ। ওকে নিয়ে ভাবছো কোথায়? দাঁড়াও।
ওই যে ওপারে ভজনদা, বঙ্কু সিং সব দাঁড়িয়ে আছে, একবার ইশারা দিলেই ওরা তোমাকে ফুটিয়ে দেবে।
তোর বাপকে ডাক, ডাক। তোকে তোকে আমি এক হাতে ধরবো আর সোজা বটতলা থানায় নিয়ে বড়বাবুর হাতে তুলে দেব। জেলে বসে পাথর ভাঙবি। ধর ধর ধর, এখন পালাচ্ছে। কি রে, পালাচ্ছিস কেন?
পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। কি মজা, কি মজা, কি মজা। ওই দেখো দেখো মাসি, ও পারে গিয়েও তোমায় দেখছে।
দেখুক গে, এবার তুমি চলো তো আমার সঙ্গে।
না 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 গো না, আমি কোথাও যাব না। ওই তো ওই তো আইসক্রিমের গাড়ি, আগে আগে আইসক্রিম খাওয়াও, তারপর যাব, না হলে আমি এখানেই বসে থাকবো।
দেখো মেয়ের কাণ্ড। এই মেয়ে, ওঠো ওঠো, বলছি তো দেবো, আইসক্রিম কিনে দেবো।
এই নাও তোমার ব্যাগ, আমার কাছে ছিল।
হ্যাঁ, ও আইসক্রিমওয়ালা, ভালো দেখে একটা আইসক্রিম দাও তো। এই নাও টাকা। এই নাও মেয়ে আইসক্রিম।
চলো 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 মাসি, আইসক্রিম খেতে খেতে যাবো, চলো।
আমার হাতটা ধরো, এদিক ওদিক করো না।
মাসি মাসি, ওই তো ওই তো ওই তো ওই তো ঝালমুড়িওয়ালা, আমি ঝালমুড়ি খাবো।
আবার ঝালমুড়িও।
আমি ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি খাবো।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। ঠিক ঠিক যেন আমার প্রতিমার মতো।
কি কি গো মাসি, ঝালমুড়ি দেবে না? দাও, চলেই যাচ্ছ।
ও ভাই ঝালমুড়িওয়ালা, দশ টাকা ঝালমুড়ি দাও তো।
তুমি খাবে না মাসি?
না, আমি খাবো না। এই নাও, আমরা বাড়িতে এসে গেছি, চলো এবার ভেতরে চলো।
এটা এটা কাদের বাড়ি?
এটা আমার বাড়ি।
আমি আমিও এখানে থাকবো মাসি। ও মা, ওই তো ওই তো সেলাই মেশিন আছে, আমি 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 থাকবো, আমি থাকবো থাকবো।
তুমি সেলাই জানো?
হ্যাঁ, আমাদের বাড়িতে আমার সেলাই মেশিন ছিল, হ্যাঁ, কত সব সেলাই করেছি, এখানেও তাই করবো। হ্যাঁ,
তোমার বাড়ি যাবে না? বাড়ির লোকেরা কি বলবে?
আমার বাড়ি, বাড়ির লোক নেই, আমার কেউ নেই গো, কেউ নেই, কোথাও নেই।
কে বলে তোমায় কেউ নেই? এই তো আমি আছি, আমার এই ঘর আছে, এখানে শুধু তুমি আর আমি থাকবো।
ওই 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 ওরা এসে আমায় তাড়িয়ে দেবে না তো?
না, এখানে কেউ আসবে না।
দেখো না, ওরা একদিন আমার কোল থেকে ছোট্ট পুপুকে টেনে নিয়ে গেল। তারপর একদিন আমাকে বাড়ি থেকে বের করে গেট বন্ধ করে দিল, আর আর কোনো দিন বাড়িতে ঢুকতে দিল না।
জানো জানো মাসি, আজ আজ সকালে দরজা খোলা পেয়ে আমি সোজা গিয়ে আমার বিয়ের খাটে শুয়ে পড়েছিলাম। কি ভালো যে লাগছিল না। ছেলেটা ছেলেটা কাছে থাকলে আরো আরো ভালো লাগতো গো।
ওসব কথা এখন থাক মা, আর বলো না। আমার আমার প্রতিমারও তো তাই হলো। মাত্র মাত্র তিন দিনের জ্বরে নাতিটা আমার চলে গেল। আর আর রাত দিন কান্নাকাটি করার জন্যে শ্বশুর বাড়ি থেকে ওকেও আমার ঘরে পাঠিয়ে দিল। ওরা ওরা অনেক টাকা সোনা নিয়ে ছেলেকে আবার বিয়ে দিল। আর আমার প্রতিমা, আমার প্রতিমা কলকাতার পথে ঘুরতে ঘুরতে একদিন একদিন এই শহরেই হারিয়ে গেল।
মাসি, আমিও একদিন প্রতিমা দিদির মতো হারিয়ে যাব, আমাকেও আর খুঁজে পাবে না।
না, ওসব কথা একদম বলবি না, বলবি না। তোকে তোকে আমি কোথাও হারিয়ে যেতে দেব না, দেব না। তুই থাকবি, তুই থাকবি, আমার কাছেই তুই থাকবি।
এসব কি বলছো তুমি? তুমি তুমি পাগল হয়ে গেছো মাসি। আমিও আমিও দেখবে একদিন ঠিক পাগল হয়ে যাব।
না, ওসব কথা বলতে নেই মা, তুই কখনো বলবি না। এই তো, এই তো আমি আছি, এই ঘর আছে, আর ওই সেলাই মেশিন আছে। ওখানে বাচ্চাদের জামা প্যান্ট বানিয়ে দোকানে দোকানে দিয়ে আসি, ওরা আমাকে মজুরি দেয়, বেশ চলে যায় আমার।
আমি আমিও তোমার সঙ্গে কাজ করব, তোমার সঙ্গে আমাকে নেবে? বলো না মাসি, বলো বলো মাসি, বলো মাসি, বলো না মাসি, বলো না।
না না না, আর আর মাসি মাসি করিস নি। একবার একবার শুধু মা বল, বল না, বল মা বল।
মা, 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 মা,
হ্যাঁ বল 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 মা বল বল। আহ আহ, বুকটা আমার জুড়িয়ে গেল পল্লবী।
মা, মা,
না না পল্লবী না, না না পল্লবী না, তুই তুই আমার প্রতিমা, তুই আমার প্রতিমা।
মা, মা, মা,
কতদিন পর আবার তুই ফিরে এলি।
মা, মা,
আহ কি সুখ, কি সুখ, কি সুখ।
মধুর তোমার শেষ যে না পায়, মধুর তোমার শেষ যে না পায়, প্রহর হলো শেষ ভুবন।